আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক সিঙ্গাপুর নিয়ে। সম্মানিত অডিয়েন্স, আপনারা জানেন যে ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি মূলত সিঙ্গাপুর নিয়ে বেশি কাজ করে, বাট আপনারা দেখবেন যে অনেকদিন ধরে আমাদের পেজে সিঙ্গাপুর নিয়ে কোনো ভিডিও নাই, কোনো আপডেট নাই। এর কারণ হচ্ছে আমরা ওটিসির বাইরে ছিলাম। ওটিসি মানে ওভারসিজ টেস্টিং সেন্টার। আমাদের যে স্কিল ট্রেনিং সেন্টার আছে বা যাদের সমঝোতে আমরা বিজনেস পরিচালনা করতাম, তারা ওটিসির বাইরে ছিল। তো আলহামদুলিল্লাহ, it's a good news যে রিসেন্টলি আমরা কিন্তু ওটিসির আওতাভুক্ত হয়েছি। এমওএম কর্তৃক, Singapore ministry of man power কর্তৃক আমরা ওটিসি প্রাপ্ত হয়। এখন কিন্তু আমরা অ্যাভেলেবেল সিঙ্গাপুরের নাম করা শিপইয়ার্ডে, ক্যাথেল শিপইয়ার্ড, সিট্রিয়াম ম্যারিন আর মেগা শিপইয়ার্ড, স্যামবং, জুরং, যত নাম করা Shipyard আছে সব শিপইয়ার্ডে কিন্তু আমরা অনেক ভালোভাবে এবং খুবই কম টাকায় তো ম্যান পাওয়ার সাপ্লাই করতে পারবো।
This is.
তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য বার্তা হচ্ছে, আপনারা যারা সিঙ্গাপুর যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না বা বিভিন্ন ট্রেনিং সেন্টারে সেন্টারে গিয়ে হয়রানি প্রতারিত হচ্ছেন, তারা চাইলে আমাদের ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি বা স্কুল অফ ট্রেনিং সেন্টার ঘুরে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা পূর্বে যেভাবে সিঙ্গাপুরে অল্প টাকায় ম্যান পাওয়ার সাপ্লাই দিতাম, এখনও ঠিক সেমভাবে আমরা সিঙ্গাপুরে ম্যান পাওয়ার সাপ্লাই করতে পারবো। এবং আমাদের আপনারা জানেন যে আমরা মেইনলি শিপইয়ার্ড নিয়ে কাজ করি। তো এই শিপইয়ার্ডে কিন্তু আমাদের লট অফ ভ্যাকান্সি আছে, যাদের কাজ জানা আছে, like welder, pipe fitter, steel fitter, scaffolder, যাদের কাজ জানা আছে তারা খুবই কম টাকায় যেতে পারবেন। আর যাদের কোনো কাজ জানা নাই, that's mean যারা যাদের কোনো স্কিল নাই, তারা কিন্তু অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে, মানে হেল্পার হিসেবে আপনারা সিঙ্গাপুরে যেতে পারবেন। তো এখানে বেসিক স্যালারি আঠারো ডলার পার ডে। আর অ্যাকচুয়ালি যারা সিঙ্গাপুর সম্পর্কে জানেন তারা জানেন সিঙ্গাপুরে স্যালারি নাথিং, কারণ সিঙ্গাপুরে একটা ফিউচার আছে, এখানে যদি আপনি ইন করতে পারেন তো আপনার ফিউচার সেটেল হওয়ার বেস্ট অপরচুনিটি। তো আপনারা জানেন এখন ডলারের রেট বৃদ্ধি পাওয়ায় সিঙ্গাপুর যেতেও কস্টও বেশি লাগে। তো যারা সিঙ্গাপুর যাবেন বলে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছেন বা অপেক্ষা করছেন, তাদের জন্য অ্যাডভাইস হচ্ছে আপনারা যারা সিঙ্গাপুর যাবেন খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাআল্লাহ পূর্বের মতো করে এখনও আমরা সিঙ্গাপুরে আবার নতুন করে ম্যান পাওয়ার সাপ্লাই করতে পারবো। তো সিঙ্গাপুরের ভিসার ক্ষেত্রে আমরা জানেন যে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে ম্যান পাওয়ার প্রসেস করি, সুতরাং এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো জানেন সিঙ্গাপুর নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের ভিতরে আমরা চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করি যে আপনারা যে যেখান থেকে যান না কেন ইনশাল্লাহ তাদের থেকে কম রেটে আমরা আপনাকে পাঠাইতে পারবো সিঙ্গাপুর, এবং খুবই স্বল্প সময়ের ভিতরে। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, যারা সিঙ্গাপুর যাবেন বলে ভাবছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে বা আমার ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন, অথবা আপনার যদি কোনো ইনকোয়ারি, কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বারে ফোন করে শুনতে পারবেন। আর একটা অ্যাডভাইস হচ্ছে অবশ্যই অফিস টাইমে কল করবেন আর কন্টিনিউয়াসলি একটা নাম্বারে ফোন করার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন চ্যানেল গ্রো হইতে টাইম লাগবে। তো আপনাদের ভালোবাসা আমার পথ চলার অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম।